আনারস আর দুধ একসঙ্গে খেলেই নাকি মৃত্যু, এটা কি মিথ নাকি সত্যি? আজকে এই আনারস আর দুধ একসঙ্গে খাবো। তো ভিডিওটি ফার্দার শুরু করার আগে বলে নেই, আনারস আর দুধ খেয়ে আমার কিছু হয়ে গেলে এই ভিডিওটি আমি আমার বন্ধুকে আপলোড করতে বলে দিয়েছি। প্রথমে দুধটা খাই, এবার আনারসটা খাই, অনেকটা খেলাম। এবার মিনিট পাঁচেক অপেক্ষা করে দেখি। আর আপনাদেরকে একটা গবেষণার কথা বলি। গবেষণাটা করতে প্রায় 40টার মতো ইঁদুর লেগেছে, আর সেই ইঁদুরগুলোকে চারটা ভাগে বিভক্ত করেছে। একটা গ্রুপকে পজিটিভ কন্ট্রোলের জন্য রেখেছে আর অন্যটিকে নেগেটিভ কন্ট্রোলের জন্য রেখেছে। আর বাকি যে গ্রুপ দুইটি রইল তার একটাকে 1:1 আনারসের জুস আর দুধ খেতে দিল, আর অন্যটিকে 2:1 আনারসের জুস এবং দুধ খেতে দিল। এরপর তিনি সেই ইঁদুরগুলোর কিডনি, লিভার, স্টোমাক এবং হার্ট এই চারটা অর্গানেরই ভালো মতো হিস্টোলজিক্যাল টেস্ট করেন। ওয়েট, কেমন জানি করতেছে, কেমন জানি অস্থির অস্থির লাগতেছে। সব অভিনয় করতেছিলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ভালো মতো সে হিস্টোলজিক্যাল টেস্ট করেন এবং কোথাও কোনো পরিবর্তন পাননি যাদেরকে তিনি আনারসের জুস এবং দুধ খাইয়েছিলেন। তো ক্লিয়ার হয়ে গেল আসলে এটা একটা কুসংস্কার, আনারস আর দুধ একসঙ্গে মিশিয়ে খেলে কিচ্ছু হয় না।